আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী রবিবার দুপুরের পর থেকেই শক্তি বাড়াবে ঘূর্ণিঝড় রিমেল। হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সহ উপকূলীয়বর্তী বেশ কয়েকটি জেলা এর ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে বলে পূর্বাভাস আবহাওয়া দফতরের। আর সেই দিক মাথায় রেখেই হাওড়ায় প্রশাসনিক তৎপরতা শুরু হয়ে গিয়েছে। হাওড়ার শ্যামপুর ১ ও ২ নম্বর ব্লক ইয়াসের প্রভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই ক্ষতিপূরণ করার কয়েক বছরের মধ্যেই আবার এক ঝড় রিমেল আছড়ে পড়তে পারে হাওড়ার উপকূলীয়বর্তী এলাকায়। প্রশাসনিক তৎপরতা তুঙ্গে, মোতায়েন রাখা হয়েছে এনডিআরএফ। ইতিমধ্যেই এক প্রস্থ নদী তীরবর্তী এলাকা পরিদর্শন করে গিয়েছেন ব্লক প্রশাসনের কর্তারা। এছাড়াও এই দুই ব্লকে চলছে মাইকিং প্রচার। মৎস্যজীবীদের নদীতে নামতে নিষেধ করা হয়েছে বলে জানা গিয়েছে দুই ব্লক প্রশাসন সূত্রে। প্রস্তুত রাখা হয়েছে ত্রাণ শিবিরও। অন্যদিকে রবিবার আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রিমেল। সারা রাজ্যের পাশাপাশি প্রভাব পড়বে মালদাতেও। সেই দিকে লক্ষ্য রেখে তৎপর মালদা জেলা প্রশাসন। এই মর্মে ইতিমধ্যেই সমস্ত দফতরের পাশাপাশি মৎস্যজীবী সহ জেলার বিভিন্ন ফেরিঘাটের কর্তাদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক করা হয়। আগামী ২৬ এবং ২৭ তারিখ এই দুই দিন জেলার সমস্ত ফেরিঘাট বন্ধ থাকবে। মৎস্যজীবীদের নদীতে নামতে বারণ করা হয়েছে। জেলা প্রশাসন ভবনে খোলা হয়েছে হেল্পলাইন। ২৪ ঘন্টা খোলা থাকবে পুলিশ কন্ট্রোল রুম। প্রস্তুত থাকতে বলা হয়েছে বিডিওদের। এক কথায় শক্তিশালী রিমেলের মোকাবেলায় প্রস্তুত জেলা প্রশাসন।